ইঁদুর অবশ্যই আছে, ইঁদুর ওখানে আছে,
কীরকম আছে?
মানে চোখ পর্যন্ত তুলে বিক্রি করে দিচ্ছে।
ইঁদুর নিচে।
বিচিগুলো আছে নাকি তাই বা কে জানে, হয়তো বিচিগুলোও খুলে বিক্রি করে দিয়েছে।
আস্তে নিয়ে আসতে রাস্তাতে এমার্জেন্সিতে ঢোকাতে গিয়েই ও এক্সপায়ার করে দেয়। তখন ওর দুটো চোখ, ওর চোখ তাক
বারাসাতের ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়ে হসপিটালে ভর্তি হয়েছে, মারা গেছে। ছেলেটা চোখ উপড়ে নিয়েছে, চোখ চোখ তুলে বিক্রি করে দিয়েছে। মানে হচ্ছে তিরপল চুরি, গরু চুরি, চাল চুরি, তেল চুরি, চাকরি চুরি, কয়লা চুরি, এরপর চোখ চুরি, এরপর চোখ চুরি, চোখ চুরি করে বিক্রি করে দিয়েছে।
আমার ভাইয়ের কালকে সকাল সাড়ে ছটা নাগাদ অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমরা ওকে বারাসাত হসপিটালে নিয়ে আসি। নিয়ে আসতে নিয়ে আসতে রাস্তাতে এমার্জেন্সিতে ঢোকাতে গিয়েই ও এক্সপায়ার করে দেয়। তখন ওর দুটো চোখ, ওর চোখ তাকিয়েছিল পুরো চোখ দুটো। কিন্তু কালকে আমরা বিভিন্ন ফর্মালিটির কারণে কালকে দেহটা নিতে পারিনি ওর। আজকে আমরা সমস্ত কিছু ঠিকঠাক করে যখন মর্গে এসেছি, আমার ভাইয়ের সব জমা দিয়ে, আমাদের সকাল থেকে এখানে আমাদের লোক কালকের থেকে, তখন যে কোনো যদি ওর অসুবিধা হতো তখন তো ওরা আমাদের বলতো, ওরা আমাদের সেরকম কোনো কিছু বলেনি। এখন আমরা দেহ যখন আমাদের কাছে দিয়ে দিয়েছে, দিয়ে আমরা যখন নিতে যাবো তখন দেখি আমার ভাইয়ের একটা চোখ নেই। আমার ভাইয়ের চোখটা কোথায়? আমি আমরা শাস্তি চাই। আমার ভাইয়ের দুটো চোখই ছিল, তার মধ্যে একটা চোখ কোথায় গেল আমার ভাইয়ের?
মানে যখন বডি দিয়ে দিয়েছে hospital থেকে, যখন বডি দিয়ে দিয়েছে তখন দেখছে একটা চোখ নেই। মানে এরা তোলামূল কি নাই কি আরম্ভ করেছে, কি নাই কি আরম্ভ করেছে, মানে চোখ পর্যন্ত তুলে বিক্রি করে দিচ্ছে। তো কপাল ভালো দিদি ছেলেটার বিচিগুলো দেখেনি, বিচিগুলো বিচিগুলো আছে নাকি তাই বা কে জানে, হয়তো বিচিগুলোও খুলে বিক্রি করে দিয়েছে।
हाँ नहीं, मुझे इंटरेस्ट है।
এখন থেকে তো কেউ হসপিটালে গেলে বিচি দেখতে হবে যে বিচি আছে নাকি, কারণ চোখ চুরিটা তো এখন প্রকাশ্যে চলে এসছে, বিচি চুরি এখনও পর্যন্ত প্রকাশ্যে আসে না। এবার ভেতরে কিডনি, লিভার, ফেফড়া, ভ্যানচোদ কী কী আছে না আছে তো কেউ দেখে নেই। চোখটা দেখতে পেয়েছে, চোখটা যে চোখ চুরি করে নিয়েছে, তুলে বিক্রি করে দিয়েছে বা যা যা কিছু করেছে, ঠিক আছে। তো বিচিগুলো মনে হচ্ছে দেখে নেই, হয়তো ছেলেটার বাচ্চা মানে ছেলেটার বিচিগুলোও নেই। এবার কেউ হসপিটালে গেলে আগে বিচিও চেক করবে, একটা বিচিরও বাজার মূল্য আছে। হ্যাঁ, আমি গুগলে সার্চ করে দেখলাম যে একটা বিচির বাজার মূল্য তিরিশ লাখ থেকে পঞ্চাশ লাখ টাকা, অন্ডকোষ বিচির বাজার মূল্য। আর এদের লজিকও আলাদা, বলছি ইঁদুরে খেয়ে নিয়েছে। হ্যাঁ, যদি ইঁদুরে খেয়ে নিয়েছে কী রে, চোখ উপরে ইঁদুরে খেয়ে নিল বরফের মধ্যে।
আমি থাকি, আমি বাইরে থাকি, ভিতরে থাকি না। ভালো ইঁদুর অবশ্যই আছে, ইঁদুর ওখানে আছে, ইঁদুর নিচে থাকে, ঠিক আছে।
কীরকম আছে?
তা ওই ইঁদুর ইঁদুর এবার যখন নিচে ইঁদুর থাকে, তা ওখানে বরফ দিয়ে ঢাকার পরে ইঁদুর ওইগুলো কাটাকুটি করে। হ্যাঁ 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 হয়েছে, কোনো ঠোঁট মোট এইসব চুরি ইঁদুর আছে।
মানে আপনারা কর্তৃপক্ষকে জানাননি?
অবশ্যই জানানো হয়েছে, সেটা আমার সিনিয়র যারা রয়েছে তারা জানিয়েছে, আমি তো আর ডাইরেক্ট জানাতে পারি না। তা তাতে ফিডব্যাক কি, এবার ওরা বলেছিলো যে ঠিক আছে এটা ইয়ে করবে, ঠিক আছে, এইগুলো এইটুকুই আমি জানি, এর বেশি জানি না।
কিন্তু মর্গে।
সেটা আমি কীভাবে বলবো ইঁদুর কোথার থেকে আসে? অবশ্যই ওটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, ওটা ইঁদুরই, ইঁদুরেই করেছে এটা।
মানে বডিকে রাখা আছে বরফের মধ্যে, বরফের মধ্যে ইঁদুর ঢুকে চোখটা উপড়ে নিয়ে চলে গেল, ঠোঁট ফোঁট কাটাকাটি। আর সব সব থেকে বড় কথা যে বরফে যখন পুরো প্যাক হয়ে আছে ওর মধ্যে ইঁদুর ঢুকবে কী করে? আবার এই বোকচোদটা বলছে যে একদম অবশ্যই শিওর ইঁদুরই করেছে, চোখ উপড়ে নিয়ে চলে গেছে, ইঁদুরই করেছে। মানে এরা কী লেভেলে শুয়োরের বাচ্চা। হ্যাঁ, ঠোঁট ফোঁট কেটে দিয়েছে, খাবলেছে, ঠিক আছে, প্রথম হচ্ছে বরফের মধ্যে ঢুকবে কী করে? একটা বরফের মতো টেম্পারেচারে ইঁদুর ঢুকবে কী করে? ঢুকে চোখটাই কী করে, চোখটাই ইয়ে করলো কেন, চোখটাই কেন উপড়ালো? তো যারা এবারে ভাই হসপিটালে ভর্তি ভার্তা হবে একটু দেখে নেবে, চোখ ফুক তো দেখতেই হবে, বিচিগুলোও দেখবে, নাহলে বিচি ভাই খুব খুব সাবধান। এরা মনে হচ্ছে এখনও এই সব লোকেরা এখনও বিচির দাম জানে না। আমি এই জানিয়ে দিলাম, খুব টেনশনে আছি যে বিচির দামটা আমি জানিয়ে দিলাম। অবৈধভাবে বিচি বিক্রি পঞ্চাশ থেকে ষাট লাখ, তিরিশ থেকে পঞ্চাশ লাখ, যে যেমন পারে বিক্রি করে, খুব সাবধানে। আর এদিকে ছেলের যে চোখ উপড়ে নিয়েছে এইসব তো বাদ চলে গেছে, ছেলের মা চাকরি পেয়েছে, ছেলের বউ কান্নাকাটি করছে। নাটক মানে এখন ওয়েস্ট বেঙ্গলে প্রচুর দেখার আছে। একটা সরকারি চাকরি দিয়ে মানে চোখ তোলার পারমিশন করে নিল, একটা সরকারি চাকরি দিয়ে চোখ তোলার পারমিশন করে নিল যে হ্যাঁ এবার আর চোখ তোলা যাবে, আর অসুবিধা নাই কো। এবার কোন দিন দেখা যাবে যে বিচি খুলে নিয়েছে, তারপর একটা সরকারি চাকরি দিয়ে দেবে যে ওর বিচি খুলে নিয়েছে। তো বন্ধুরা প্রতিবাদ করো, প্রতিবাদ না করলে হবে না, ঠিক আছে? আর রাধে রাধে, জয় শ্রীরাম। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর একটা subscribe করে দিও। ধন্যবাদ।